নমস্কার বন্ধুরা, welcome to my channel Sarkari kormider khabor। বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ফের আতঙ্ক প্রাথমিক শিক্ষক মহলে, চাকুরী যাবে সমস্ত প্রাথমিক শিক্ষকদের। টেট পাস না করলে চাকরি যাবে শিক্ষকদের, সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিয়েছেন। কি কারণে কেন চাকরি যেতে পারে প্রাথমিক শিক্ষকদের, আমরা দেখে নেব। সংবাদ পত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে। দেখুন কি বলছে, টেট পাস না হলে চাকরি যাবে শিক্ষকদের, সুপ্রিম কোর্ট। ভারতের সব শিক্ষকের জন্য টেট পাস করা বাধ্যতামূলক। নতুন নিযুক্ত শিক্ষক হোক কিংবা আগে থাকতেই শিক্ষকতা করছেন, এমন প্রত্যেক শিক্ষকদের জন্য টেট পরীক্ষা বা টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করা বাধ্যতামূলক, এমনই আদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে, শিশুর শিক্ষার অধিকার থেকে কোনোভাবেই বঞ্চিত করা যায় না, তাই শিক্ষকদের শিক্ষক নিয়োগের পরীক্ষা পাশ করা জরুরি। তবে দু হাজার নয় সালে শিক্ষার অধিকার আইন পাশ হওয়ার আগে যেসব শিক্ষক শিক্ষক শিক্ষকতার পেশায় নিযুক্ত হয়েছেন তাদের জন্য কিছুটা সুরাহা দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানিয়েছে, যেসব শিক্ষকের এখনও চাকরির মেয়াদ পাঁচ বছরের বেশি বাকি রয়েছে তাদের দুই বছরের মধ্যে টেট পাস করতে হবে। টেট পরীক্ষায় ব্যর্থ হলে সেই সব শিক্ষককে অবসর নিতে হবে, যদিও অবসরকালীন সুযোগ সুবিধা মিলবে। প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নিযুক্ত শিক্ষকদের নিয়োগের জন্য দু হাজার এগারো সালের উনত্রিশে July National Council of Teacher Education TET পরীক্ষায় পাশ করা বাধ্যতামূলক করেছিল। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, যেসব শিক্ষকের চাকরির মেয়াদ পাঁচ বছরের কম তাদের জন্য নতুন করে টেট পরীক্ষায় বসতে হবে না, তবে তাদের পদোন্নতির ক্ষেত্রে কিন্তু টেট পরীক্ষায় পাশ করা বাধ্যতামূলক। তবে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।